একটা ওয়ালে দেখুন তাজমহল, তো তাজমহল মানে দিল্লি, আমি দিল্লি চলে এসেছি। এই দেখুন, সত্যি এটা হচ্ছে আমাদের স্বপ্ন, মানে আমারও স্বপ্ন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা চারটেখানা কথা না, তো একটা একটা করে অর্জন করতে হয়েছে।
এই যে তোমরা পাঁচিলে দেখো এখানে আছে
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে এই দেখুন একদম মেন গেটে লেখা আছে, কি লেখা আছে?
শেখ হাউস।
শেখ হাউস। পড়ে নিন কি কি লেখা আছে, যা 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 লেখা আছে সবটা পড়ে নিয়েছেন তাই তো? আর এই রাস্তা দিয়ে আমরা এসেছি। এইখানে দুটো রাস্তা আছে, এইদিকে একটা ওই রাস্তাটা আছে আর প্লাস এইটা আছে। ওইটা একটু চওড়া আর এইটা একটু সরু,
যেদিক দিয়ে আসলে আমাদের বাড়ি আসতে পারবেন,
আসা যাবে। তো এই তো মেন পয়েন্ট হচ্ছে আম গাছ। আম গাছ দেখিয়ে দাও, সুন্দর আম গাছ। তো এই আম গাছটাই কাছেই হচ্ছে, মানে আম গাছটাই হচ্ছে মিডল পয়েন্ট।
আমাদের বাড়ির মানে আম গাছের সামনে আমাদের বাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে মানে চিহ্ন এক কথা।
হ্যাঁ,
তো আসুন আপনাদেরকে দেখাই আমাদের, আমার মেজদির house, dream house. Dream house, হ্যাঁ ড্রিম হাউসই বলা যায়। এই তো গেটটা। তো আসুন আপনাদের আগে উঠানটা একবার দেখিয়ে দিই। তো এই তো উঠান, একদম সুন্দর, একদম এ পাতা আছে, এটা কি কি বলে, টালি পাতা আছে।
টালি
তো উঠানের মধ্যে খুব সুন্দর টালি পাতা আছে, একটুকু মাটি পাবেন না। আর এইটা হচ্ছে আমার নেহার স্বপ্নের বাগান, স্বপ্নের বাগান।
বাগান, শখের বাগান।
এটা লঙ্কা গাছ আছে, আর এখানে কি কি গাছ আছে সব পাতাবাহার। এই গাছটা আমাদেরও আছে, কিন্তু আমাদের অনেক ছোট, আর নেহারটা অনেক বড় হয়ে গেছে গাছটা। তো সুন্দর সুন্দর ও খুব গাছগুলো যত্ন করে, এমনকি ফিল্টার জল দিয়ে গাছগুলোকে গোসল করায়, আর ফিল্টার জল ছাড়া গাছে দেয় না। তো এই হচ্ছে ব্যাপারটাতেও কিছু গাছ আছে, এই দেখুন এখানে লেবু গাছ, গোলাপ গাছ, তো গোলাপের ফুলও ফুটেছিল অনেকগুলো। আর এটা কি কি গাছ আছে আমার সব একটা জানা নেই। আর এটা হচ্ছে স্কুটি, নেহা বাদল মেজদিও জানে, তো এই স্কুটিতে সবাই যাতায়াত করে। তো আসুন এবার আপনাদের যাই গোডাউনের দিকটাতে, একবারে বাইরের পোর্শনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটাতে এখন আমরা একটু ভয়ে ভয়ে ঢুকছি, কারণ কিছুদিন আগে এখানে সাপ ঢুকেছিল, ওই জন্য সেই আমাদের ভিতরে একটু ভয় কাজ করছে।
সরে যা, রাস্তা থেকে সরে যা। এই যে তোমরা পাঁচিলে দেখো এখানে আছে। মাকে ফোন কর, মাকে ফোন কর। আর ঢুকো যায় পাবেন, সব ফুটো বন্ধ। মাকে তুই মাকে ফোন কর, তাতে ফোন নিস, ফোন কর। গোডাউনে ঢুকছে না? হ্যাঁ না, ফাঁকা নেই, যেতে পারবি। দেখো
তো এটা হচ্ছে একটা বড় গোডাউন আছে ভিতরে, এই দিকটাতে শাটার করা আছে, আর এটা খুললেই বাইরের যে মেন রাস্তাটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে এখানে। আর এই দরজাগুলো আগে লাগানো ছিল, তো এগুলো খোলা হয়েছে, এগুলো আর ইউজ হচ্ছে না। এই মিট পিসটাও এখন মানে নেহার বইয়ে ভর্তি, এগুলো মানে স্টোর রুম হয়ে আছে এটা এক কথায় গোডাউনটা। আর এখানে কিছু ওই বিএসএফ এর ট্যাঙ্কিগুলো আছে, এখানে একটা সুন্দর ইয়ে আছে, বাথরুম আছে।
বাথরুম।
তো এখানে দেখুন কলের ধার, তো কলের পাড়টা দেখুন কত সুন্দর। তো যখন মেজদি নিচে থাকতো, নিচের ঘরগুলো ব্যবহার করতো, তখন এখানে কলের ধার, বাসন মাজা, গোসল করা সবটা নিচে এখানে ব্যবহার করা যেত। আর ওইদিকে একটা গেট আছে, ওই গেটটা হচ্ছে আপনাদের ওপরে গিয়ে আমি ভালো করে দেখাবো। ওই গেটটা হচ্ছে পিছনের গেট, মানে এই গেটটা দিয়ে আমার বড়দির বাড়ির দিকে যাওয়া যায়, আর মেন রাস্তা তো ঘুরে যাওয়া যায়। তো চলুন গোডাউনের পিছনে দেখানো সব স্টোর রুম সাজানো আছে, মানে স্টোরেজ মালগুলো আছে গোডাউনের মধ্যে। আসুন আপনাদেরকে এবার আমি মেন ঘরের দিকে নিয়ে যাই। এটা তো আমাদের বাইক, বুঝতেই পারছেন। তো এটা হচ্ছে মিটার ঘর, এখানে মিটার বসানো আছে। আর এদিকটাতে গলি, এইটা ব্যবহার হয় না, এটা একটা একদম স্পেসটা পুরো ফাঁকাই থাকে। তো এটা সুন্দর করে গুছিয়ে রাখা আছে। আর নিচে খুব একটা ইউজ হয় না, কারণ সবটা টোটাল বন্ধই থাকে। আর এটা হচ্ছে সিঁড়িঘর, এটা দিয়ে উপরে যাওয়া যাবে, প্লাস হচ্ছে এই গেট দিয়েও যাওয়া যায়। একটা সুন্দর তাজমহল আছে।
হ্যাঁ, ভিতরে গিয়ে সেটা বড় দেখতে পাবেন।
তো ভিতরে ঘরটা পরেই দেখাচ্ছি।
না না, আমি বলছি তাজমহলটা ভিতরে গিয়ে বড় দেখতে পাবেন।
ও, এই তাজমহলটার সামনের দিকটা ছোট, কিন্তু এটাই আবার বড় দেখতে পাবেন। তো আসুন নিচের ঘরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো নিচের ঘরগুলো শেয়ার করার আগে এখানে দেখুন কিছু স্টিকার বাদল কিনেছিল অনলাইনে, ফ্লিপকার্ট থেকে কিনেছিল।
ফ্লিপকার্ট থেকে।
তো এখানে আল্লাহু লেখা, এখানে লেখা আছে সুবহান আল্লাহ।
না, সুবহানাল্লাহ,
এটা কি লেখা আছে? এটা আল্লাহু লেখা, ও এখানে লেখা আছে সুবহান আল্লাহ।
মানে ওখানে যে লেখা আছে এটা তার ট্রান্সলেট। সুবহানাল্লাহ।
যাই হোক,
আমি তো পড়তে পারি না, ওই ইংলিশটা দেখে বলে দিলাম।
আচ্ছা বাদল ইংলিশ বলেছে আর আমি মনে হয় আরবি পড়ছিলাম। তো যাই হোক, মোটামুটি ওখানে লেখা আছে সুবহান আল্লাহ। তো চলুন মেন গেট ঢোকায়। আর এই গেটটা হচ্ছে ইন্টারলক, তাই তো?
হুম হুম।
তো এখানে হচ্ছে মেন, এখানে ঘরের যেভাবে ঘরগুলো আছে সেম প্রসেসের ঘর উপরেও আছে। তো প্রথমে একটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। আর মোট কথা এখানে ব্যবহার হয় না, এই ঘরগুলো একদম ফাঁকা পড়ে আছে, আর ভাড়া দিতেও পারে না, কারণ থাকে না কেউই। কিন্তু আবার ওদের ইচ্ছা করে যে ভাড়া দিলে লোকজন গ্যাঞ্জাম হবে, ওই জন্য অতটা ভাড়া দেওয়া, মানে এক কথায় খিদে থাকলে তো ভাড়া দেবে, খিদে নেই, এটাই হচ্ছে মেন কথা। তো একটা চৌকি এখানে আমার বোনের বাড়ি এসেছিলো যখন, তখন এটা পরিষ্কার করে বলছে তোরা ওপরে যখন এসে চলবে না তখন নিচে এসে থাকবি, ঠান্ডা লাগবে। তো সেইভাবে ওরা নিচে এসে বাস করতো। তো চলুন প্রথমে দেখাই এই ঘরটা, এটা ছিল নেহার ঘর। তো বর্তমানে এই ঘরটা মাঝে মাঝে ব্যবহার হয় যদি কেউ লোকজন আত্মীয় স্বজন আসে। তো যাই হোক, এই ঘরটা বলছি তো এখন স্টোর রুম হয়ে আছে। তবে এ ঘরে যদি কোনো গেস্ট আসে ব্যবহার হয়, শুধু তোষক পাতা আছে, বেডশিটগুলো পাতা নেই। তো এটা নেহার ঘর, বুঝতেই পারছেন অনেক কিছু লেখা আছে। তো নেহার অনেকগুলো ছবিও এখানে ছিল আটকানো, তো সেগুলো উঠিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে অনেকগুলো জানলা। এদিকটা হচ্ছে বাড়ির পিছনটা, বুঝতে পারছেন।
বাড়ির পিছনে
এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, তো এগুলো একদমই ইউজ হয় না, তো বন্ধ আছে। এগুলো সবই মানে স্টোর রুম হয়ে পড়েই আছে, স্টোর রুমই আছে, এগুলো একদমই ব্যবহার হয় না।
পুরো স্টোর রুম, মানে স্টোর রুমে।
এখানে দেখানোর কিছু নেই। ঘর, এখানে আল্লাহু আকবার লেখা আছে এই ঘরটাতে। তো আসুন, এই ঘরটার মধ্যে এখন আপাতত রসুন আর পেঁয়াজ, এইগুলোরই ঘর এখন, এদের ঘর, কারণ ঘরগুলো একদমই ফাঁকা পড়ে আছে, ব্যবহার হয় না বললামই তো। আর কিছু হয়তো জিনিসপত্র ওঠানো আছে, এই লাইটটা সকালেও ডিস্টার্ব করছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আমার ভাই একটা এদিকে এসেছিলো, তো সাপ মারার জন্য এই দেখুন একটা ঝুপো বানিয়ে দিয়ে গেছে। এইভাবে সাপটা মারতে হবে, এতটা লম্বা একটা ঝুপো বানিয়ে দিয়ে গেছে। তো ওরা খুবই ভয় পাচ্ছিল। তো আপনারা চাইলে বাদল ব্লগসে যাবেন, সাপটা দেখতে পাবেন। তো এখানে এই দেখুন বারান্দার ভিতরে এবার আসছি, এখানে একটা সুন্দর ছোট্ট গলি আছে, এখানে একটা স্টোর রুমের জায়গা আছে, বুঝতে পারছেন স্টোর রুম মানে সমস্ত কিছু আটকানো আছে ভিতরে। আর তো যাই হোক, এখানে আছে বাথরুম, মানে এটা এতটাই বড় বাথরুমটা, সমস্ত মানে টয়লেট আছে, বাথরুম আছে, সমস্ত কিছু, গোসলখানা সবটাই অনেকটা বড় একটা ঘরের মতো। আর এই দিকটা হচ্ছে, আসুন দেখাই, এই যে গেট, গলি গেট, এই তো এটা কলধার চলে এসছে। এদিক ওদিক দিয়ে গোডাউন দিয়ে আসা যাবে, প্লাস হচ্ছে এদিক দিয়ে আসা যাবে। এই তো কলের পাড় চলে এসছে, বুঝতেই পারছেন। এদিক দিয়ে ঢুকলাম, আর ওই সব মেন গেট যেটা দেখিয়ে দিলাম গোডাউন। তো গোডাউনটা এক্সট্রা, ওটা পরে বানানো হয়েছে নতুন। ওখানেও কোনো মাটি পাবেন না, বড়দির বাড়িতেও কোনো মাটি পাবেন না, ভাইয়ের বাড়িতেও, ওখানে বাবার বাড়িতেও কোনো মাটি পাবেন না। এই মানে আমরা আমি আমরা পাই না, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে অনেক কিছু স্টিকার বাদল এগুলো অনলাইনে কিনেছিল, তো সেগুলো একটু শেয়ার করে দিচ্ছি। এই দেখুন এখানে লেখা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আসুন এই ঘরটাও একটু দেখাই, কিন্তু আমার ভয় করছে ঢুকতে, কারণ অনেকদিন ঢোকা নেই ওই জন্য।
না না কিছু নেই, চলো।
তো এই আলমারিটা ইউজ হয় না, এটা এখানে পড়ে আছে। এই একটা সুন্দর একটা ওয়ার্ড্রপ, এটাও পড়ে আছে। মানে এইসব জিনিসগুলো উপরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই, ওই জন্য নিয়ে যায়নি।
পুরো স্টোর রুম ফুল প্যাক।
মানে একদম স্টোর রুমটাতেই ফুল প্যাক আছে। আর এখানে দেখুন একটা এখানে টিনের বক্স আছে, তো এর ভিতরে সব বাসি বালিশ, কাঁথা, কম্বল যেগুলো থাকে এক্সট্রা সেগুলোই।
হুম
আর এটা বিএসএফ এর ট্যাঙ্কি, এখানে এটা ছিল বাদলের মিশনের ট্যাঙ্কি, মানে বাদল নিয়ে যেত। বাদলের শাফিল লেখা আছে, ওর মানে ফেসবুক আইডি পর্যন্ত দেওয়া আছে।
ফেসবুক আইডি।
এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে নেহার ট্রলি আছে, কম্বল, অনেক কিছু, যাই হোক এগুলো সবটাই এক্সট্রা। এসব এখানে একটা ট্যাঙ্কি আছে, এটার ভিতরে বাসনপত্র এক্সট্রাগুলো ঢোকানো আছে।
ইয়ে আছে, থালাঘুটি আছে।
তো যাই হোক, আর এটা হচ্ছে একটা গেট, এদিক দিয়েও বাইরের দিকে যাওয়া যাবে, মানে উঠানটা পড়বে।
আবার এই দিক দিয়েও বাইরে বেরোনো যাবে। হুম
তো এই হচ্ছে ব্যাপার। ঘেমে গেছি, নিচে একদমই গরম, বুঝতে পারছেন, এগুলো ঘরগুলো একদম ইউজ হয় না। তো চলুন মোটামুটিভাবে আপনাদের শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগছে ঘরগুলো অবশ্যই কমেন্ট করবেন। আসুন এই গেট দিয়ে ঢোকা যাবে, মানে এদিকেও একটা দরজা কাটা আছে, এদিক দিয়ে এবার সিঁড়ি ঘর। ওই যে বাইরের উঠানটা দেখিয়ে দিলাম, তো ওই সিঁড়ি দিয়ে ঢুকে এইবার আসছি উপরের দিকটা।
তো এবার আসছি উপরের দিকে, আর এখান থেকে আছে মার্বেল ব্যবহার করা আছে, মানে এই ঘরগুলো তো নতুনই হয়েছে, এটা মার্বেল দেওয়া আছে ঠিকঠাক সিঁড়ির থেকে পুরোটা মার্বেল। এবার উপরটা দেখাই। তো আপাতত এই পর্যন্ত দেখালাম, এবার আমি উপরের দিকটাতে আপনাদের দেখাবো রাত্রিবেলাতে। তো চলে আসলাম ঘরে, মানে দোতলাতে। তো সকালবেলা তো আপনাদের মানে নিচের ভিডিও আর পুরো ব্যাকগ্রাউন্ড সবটাই দেখিয়েছি, আর এখন আপনাদের রাত্রিবেলাতে এই রাতের উপরের মানে উপরের হোম ট্যুরটা আপনাদের এখন দিচ্ছি। তো হোম ট্যুরটা চলুন আপনাদের সবটা ভালো করে শেয়ার করি। ঢুকে এই তো মেন গেট ঢুকলাম, ঢুকে এই দেখুন এখানে হচ্ছে ড্রয়িং রুম। তো এখনো <coughs> সেভাবে কিছু সেট করা হয়নি, মানে আসবাবপত্র সেভাবে এখন কিছু কেনাকাটা করা হয়নি, যেহেতু জামাইবাবু মানে মেজো মনে হয় থাকে না, কাশ্মীরে থাকে, আর বাদল নেহা তো বাইরে থাকে, ওরা পড়াশোনার সূত্রে বাইরে থাকে, নেহাও এখন চলে যাবে চাকরির সূত্রে, আর মেজদিদি একবার কলকাতা একবার বাড়ি, শুধু দেখাশোনা করে বেড়ায়।
বাড়িতে কেউই থাকে না,
তো ওই জন্য সেভাবে কোনো আসবাবপত্র এখনো নেওয়া হয়নি, ঘরটাই সেটেল করা হয়েছে। তো যাই হোক, এখানে এটা নিচে ছিল পুরোনো সোফা, তো এক সোফাটা এখানে বসানো হয়েছে, আর একটা এটাও নিচের টেবিল। তো এই টেবিলটা এখানে দেওয়া হয়েছে, সুন্দর একটা ফ্লাওয়ার ভাস আছে, এই দেখুন সূর্যমুখী ফুল, এটা আমাদের বাড়িতে উইন্ডো আছে। তো উইন্ডোটা দেখুন এত সুন্দর, মানে এটা খুললে সকালবেলায় আপনাদের আরেকবার শেয়ার করবো, এটা খুললে একটা মাঠ, মাঠের ওই পারে রাস্তা আছে, তারপরে আমার বড়দির বাড়ি। তো এই দেখুন একটা বক্স করা আছে, আর দুটো সেই যে ক্যান্ডেল লাইট ডিনারের যেসব এইগুলো থাকে ক্যান্ডেলগুলো, ওইগুলোর ভিতরে একটা করে ক্যান্ডেল জ্বালালে খুবই সুন্দর একটা লাইট, সুন্দর মিরর আছে, আর একটা বেসিন বুঝেন, এটা হচ্ছে মার্বেলের, এটা কাঠের না। আর এই ডাইনিংটা নিচেও ছিল, তো সেটাই এখন উপরে ইউজ করা হচ্ছে। বললামই তো প্রথমে, এখনো সেভাবে কিছু কেনাকাটা করা হয়নি। এখানে স্ট্যান্ড ফ্যান দেওয়া হয়েছে।
মানে সিলিং ফ্যান নেই ওই জন্য।
আর যেহেতু ওপরে ওপরে সিলিংটা দেখুন এত সুন্দর ডেকোরেশন করা আছে, মানে এত সুন্দর কাজ করা হয়েছে, সেম আমার ভাইয়ের বাড়িতে দেখেছেন হয়তো আপনারা, যারা দেখেননি পিছনের ভিডিওগুলো ভিজিট করবেন দেখতে পাবেন। আর এখানে এই দেখুন এত সুন্দর এই লাইটিংটার জন্য আপনাদের সঙ্গে আমি রাত্রিবেলা শুট করালাম। আর এখানে এই ওয়ালটা দেখুন এত সুন্দর, এই ওয়ালটার দিকে তাকালে মনে হবে যেন এটা একটু ঢাকা পড়ে গেছে, এখানে রাস্তা আছে, তো মনে হবে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছি, এত সুন্দর মনে হচ্ছে জঙ্গলে ঢুকে যাচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে ড্রয়িং রুমটা মোটামুটি ভাবে আপনাদের শেয়ার করলাম। আসুন এবার এটা হচ্ছে বাদলের রুম। তো এত সুন্দর, প্রথমে একটা ওয়ালে দেখুন তাজমহল, তো তাজমহল মানে দিল্লি, আমি দিল্লি চলে এসেছি। এই দেখুন, অথবা নিজেও দেখি আমার খুবই ভালো লাগে এই জায়গাটা। বাদল নেহা অনেক বাদল ভ্লগসে এগুলোতে এখানেতে অনেক ভিডিও করেছে, সেগুলোও দেখেছেন, নাচের শুট করেছে এখানে। তো এখানে একটা কর্নার র্যাক আছে, কর্নার র্যাকেও দেখুন নেহা বাদলের এখানে ছবি আছে ছোটবেলার, একটা সুন্দর ফ্লাওয়ার ভাস আছে, এটা প্লাস্টিকের। তো যাই হোক, এখানে কি কি লেখা আছে যাচ্ছি না। আর পর্দাগুলো দেখুন, জাস্ট ওয়াও, পর্দাগুলো সত্যি সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর একদম। আর পর্দা দুটো খুললে একটা সুন্দর উইন্ডো আছে এখানে, এই দেখুন একদম তিন পাল্লার। এটা এখন জানলাগুলো খোলার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এখন তো এই ঘরটাতে কেউ থাকে না, যেহেতু এসি রুম আছে ওই জন্য এসি রুমে থাকা হয়। তো এখানে দেখুন খুব সুন্দর ডেকোরেশন করেছে নেহা বাদল, এগুলোতে সুন্দর সুন্দর ওরা অন্যান্য বিভিন্ন জায়গা থেকে এগুলো ওরা অনলাইনে অর্ডার করে, বিভিন্ন জায়গা থেকে এই শোপিসগুলো কিনে নিয়ে এসছে।
আর এই বক্সের মধ্যে এগুলো তো আছে। এখানেও একটা সুন্দর উইন্ডো আছে, তো কিছু ইসলামিক বই আছে, এখানে একটা ছোট্ট কর্নার আছে। তো চলুন এইবার দেখুন, এইটা দেখুন, এটা হচ্ছে মানে আমি চোখে দেখেছি কিন্তু হাতে নেওয়া হয়নি। এটা হাজার সাবস্ক্রাইবার করা আছে বাদল ভ্লগস। তো বাদল নিজে নিজেই এটা করে নিয়েছে, একটা ছবি তুলে নাও সুন্দর করে। তো এটা ও এটা ফ্রেমটা বাঁধিয়ে নিয়েছে। তো ও মানে সত্যি এটা হচ্ছে আমাদের স্বপ্ন, মানে আমারও স্বপ্ন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা চারটেখানা কথা না, তো একটা একটা করে অর্জন করতে হয়েছে। তো এটা সত্যি আমাদের কাছে স্বপ্ন। অনেকের কাছে এখানে এক লাখ এক কোটি থাকতে পারে, আমাদের কাছে আমরা হাজারেই খুশি।
হুম, প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে।
একদমই তাই, আমরা হাজারেই খুশি। দেখুন এটা ডেকোরেশনটা দেখুন, এত সুন্দর ভালো লাগছে, এত সুন্দর করে মানে বানিয়েছে কি বলবো সেই লেভেলে। তো আপনারা ওপরটা ওয়ালটা দেখুন, এবার ওয়ালটা একটু দেখাও। ওয়ালটা দেখুন জাস্ট ওয়াও, এত সুন্দর লাইটিং আর এত সুন্দর করে এটা মডেলটা এত ভালো লাগছে, মানে সিম্পলের ওপরে খুবই সুন্দর, খুব একটা যে হেভি কাজ করা আছে তা না। আর এখানে একটা সুন্দর র্যাক আছে। তো এই র্যাকের ভিতরে যেহেতু নেহা গল্পের বই পড়তে ভালোবাসে, তো গল্পের বই না সমস্ত বই পড়তে নেহা খুব ভালোবাসে, ওই জন্য এগুলো নেহা বইগুলো নিয়ে এসে রেখে দিয়েছে। আর ওখানে নেহা বাদলের ছবি, কিছু ছোট ছোট শোপিস সুন্দর সুন্দর, এখানে আমার ভাইয়ের মানে বোনের ছবি, এটা বাদলের ছোটবেলার ছবি, একদম আমার খুব কিউট লাগে এই ছবিগুলো দেখতে। নেহা বাদলের ছবি আছে, নেহার আছে। তো এখানে সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস আছে ছোট ছোট, এই তো কিউট কিউট একদম প্লাস্টিকের। আর এখানে একটা সূর্যমুখী ফুল আছে, এটাও একটা সুন্দর প্লাস্টিকের ফ্লাওয়ার বাস। আর এই ঘরটাতে একটা ফ্যান দেওয়া হয়েছে, যেহেতু এই ওয়ালে ফ্যান এখনো লাগানো, মানে এই সিলিংয়ে এখনো ফ্যানটা লাগানো হয়নি। তো মোটামুটিভাবে এই ঘরটা আপনাদের দেখিয়ে দিলাম। সুন্দর একটা গলি যাচ্ছে, তো এটা বাদলের ঘর দেখিয়ে দিলাম। এবার এই গলির দিকে থেকে এসেই এই দেখুন রান্নাঘর। তো এই রান্নাঘরটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, এত ভালো লাগে, আমার খুবই পছন্দ। এর প্রিন্টটাও খুবই আমার পছন্দের। তো এখানে একটা সুন্দর মানে আলমারি সিস্টেম করে নিয়েছে এইভাবে, এটা আগের থেকে বানানো ছিল, আর নিচে ড্রয়ার সিস্টেম করে দিয়েছে। তো এটা হচ্ছে আমার মেজদিদির সমস্ত সাংসারিক জীবনের সমস্ত যা যা লাগে নিত্য জীবনে সেগুলোই আছে। তো এই ড্রয়ার সিস্টেম আছে এখানে। আর এখানে এই দেখুন একটা ছোট্ট করে কর্নারে আছে, সমস্ত মশলাপাতি আছে। আর এখানেও সব হচ্ছে এই দেখুন, এগুলো সব ডিনার সেটগুলো এর মধ্যে রয়েছে।
চলো।
আর এখানেও মানে সব এগুলো হয়তো ইউজ হয় মাঝে মাঝে, লোকজন আসলে এগুলো ব্যবহার হয়, সেই সেজন্য এটা এর মধ্যে বক্সের মধ্যে রাখা আছে। এগুলো বেশিরভাগ বাংলাদেশ থেকেই আনা, বাংলাদেশের জিনিস আছে, আবার মানে কলকাতা থেকে আছে, ওরা অনেক জায়গা থেকে শপিং করে, তো সেই সব জিনিসপত্রগুলো এখানে রেখে দিয়েছে। তো খুবই সুন্দর, সবটা আমি ডিটেলস আর গেলাম না। এখানেও আছে কিছু জিনিস, এখানে জুসার আছে, অনেক রকমের ডিনার সেটের বাটিগুলো আছে। তো এই হচ্ছে, আর এই হচ্ছে চিমনি, আর এখানে ফিল্টারটা বসানো আছে। আর এখানে একটা সুন্দর জানলা আছে, যাতে রান্না করাও হবে, বাইরের দিকে তাকানো হবে। তো এই রান্নাঘরটা দেখে আমার অনেক কিছুই মনে পড়ে যাচ্ছে।
এই রান্নাঘরটা দেখে আমি খুব মিস করি এই রান্নাঘরটা, কারণ আমি অনেকদিন ছিলাম এখানে, ওই জন্য আমার খুবই মানে মনে পড়ে যাচ্ছে রান্নাঘরটা দেখে। তো যাই হোক, আর এই দেখুন এই ডেকোরেশনটা দেখুন, তো গ্রানাইট পাথরটা খুব সুন্দর, ওরা অনলাইনে একটা স্টিকার অর্ডার করেছিল, তো সেটা সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। তো আমিও ভাবছিলাম এরকমই একটা স্টিকার আমি অর্ডার করব, আমার রান্নাঘরেও এরকম লাগাবো। তো খুবই সুন্দর লাগছে। তো এখন এইসব জিনিসপত্রগুলো ছড়ান ছিটড়ো আছে, ছড়িয়ে আছে জিনিসগুলো। আর এখানে দেখুন সুন্দর সুন্দর ড্রয়ার সিস্টেম, এই তো সুন্দর সুন্দর ড্রয়ার। তো আমিও আমার রান্নাঘরে এরকম মডেল বানাবো। এই তো এক্সট্রা জিনিসপত্র এগুলো সব মানে এগুলো স্টোর করে রাখা হয়েছে এক্সট্রা, এগুলো হয়তো যখন লাগবে তখন বার করে নেবে।
স্টোর করে থাকবে।
এই হচ্ছে কিছু জিনিসপত্র এখানেও রয়েছে। এই হচ্ছে রান্নাঘর। মোটামুটিভাবে আপনাদের শেয়ার করলাম, পুরো ডিটেলসে আপনাদেরকে দেখালাম না। লাইটগুলো মানে আমার এত পছন্দ, এই লাইটগুলো খুবই সুন্দর লাইটগুলো। আর এই ওয়ালটা দেখুন কত ভালো লাগছে, মানে ওয়ালগুলো মানে সত্যি মানে জাস্ট ওয়াও, একদম আমি শুয়ে পড়ার মতোই, আমার খুবই পছন্দ হয় এই ওয়ালগুলো।
শুয়ে পড়ো না।
তো চলুন এবার এটা হচ্ছে নেহার ঘর। এটা নেহার ঘর আপাতত স্টোর রুম হয়ে আছে, কারণ এর ঘরটা এখনো কাজ কমপ্লিট হয়নি। এখানে দেখুন শুধু ওয়ালটা দেখুন এত সুন্দর, এই ওয়ালটার এত সুন্দর কাজ করিয়ে নিয়েছে, খুবই সুন্দর। এখন এ ঘরে মানে খাট আলমারি কিছুই সেট করা হয়নি। আর এখানে এই এই গোল যে র্যাকটা বানিয়ে দিয়েছে, এখানে সুন্দর সুন্দর এখন ও শোপিস রাখবে। এখনো এ ঘরটা মানে ডেকোরেশন কমপ্লিট হয়নি এক কথায়, মানে ঘর কমপ্লিট হয়ে গেছে, ঘরটা গোছানো হয়নি, যেহেতু এখন কেনাকাটা করা হয়নি, যা থাকে না ওরা কেউ। আর এখানে সুন্দর একটা উইন্ডো আছে, খুবই বড় সাইজের উইন্ডোগুলো, একটা ফ্রিজ রাখা আছে।
উইন্ডো
দেখুন এই ওয়ালটা খুবই সুন্দর, এই নে এই ওয়ালটা এই ওয়ালটা খুবই সুন্দর।
তাকাও।
আর এখানে ওর ল্যাপটপ মানে ফোনের চার্জ এগুলো বেশ দেওয়া হয়, ওই জন্য এখানে রাখা আছে। বললাম আমি অগোছালো আছে, যেহেতু এটা ব্যবহার হয় না ওই জন্য এটা অগোছালো আছে। তো চলুন পরের ঘরে চলে আসি। আসুন। তো যাই হোক, এটা হচ্ছে মেজদিদির ঘর দেখিয়ে দিয়েছি। তো এখানে দেখুন এই ওয়ালটাতেও খুব সুন্দর কাজ করা আছে, মানে প্রতিটা ওয়াল মানে প্রতিটা ওয়ালই মানে এ বলবে আমাকে কম বলো, ও বলবে আমাকে বেশি বলো, মানে কাউকে কম বেশি বলা যাবে না, সব সমানে সমান, এত সুন্দর। তো ওখানে সুন্দর সুন্দর ছবি আছে, আর এখানে একটা ঘড়ি রাখা আছে। আর এগুলোতে এই তো এখন আমরা ফোন টোন চশমা টশমা রেখেছি। আর এখানে সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার বাস আছে।
ওই ফলগুলো নাদিম খাচ্ছিল।
আর এটা নাদিম মনে করেছে চেরি টেরি হবে, তা নাদিম এগুলো চুষছিল, তো সেটাই শুনছিলাম আমি, শুনে হাসছিলাম খুবই। আর এখানেও খুব সুন্দর ছোট ছোট একদম নেহা বাদল এগুলো সব ওরা বাছাই করে করে কেনে। আর দুটো ক্যান্ডেল কিনেছে, দেখুন কত সুন্দর, মানে অনেকটা উঁচু তো, তো আমি ভালো দেখাতে পারছি না, তো আপনারা দেখে নিন। খুব সুন্দর সুন্দর দুটো ক্যান্ডেল ওঠে। এটা এদিকটাতে এখানে একটা খাট আছে, এদিকটাতেও সুন্দর একটা উইন্ডো আছে। ওইখানে দেখুন কর্নারে একটা সুন্দর শোপিস, তারপরে নেহার ছবি, তারপরে ওখানে একটা ফ্লাওয়ার বাস, নেহা একটা বই পড়ে সে বইটা রেখেছে, ফোনের চার্জার, আর এখানে এসিটা আছে।
তো এই ঘরটা এখনো ফ্যানের ব্যবস্থা করা হয়নি ওই জন্য। আর এখানে একটা এই আলমারিটা নিচে ছিল, তো এর নিচ থেকে এটা আনা হয়েছে, আপাতত এটা রাখা হয়েছে। বললামই আসবাবপত্র সেভাবে নেওয়া হয়নি। তো চলুন এ ঘরটাও আপনাদের দেখিয়ে দিলাম। ওপরে তিনটে রুম, নিচেও তিনটে রুম। তো নিচটা তো দেখিয়ে দিয়েছি আগে, তো এই তো গলিটা দেখিয়ে দিয়েছি। আর এদিকটাতে আছে, এখানে আছে বাথরুমটা, তো বাথরুমের দেখানোর কিছুই নেই। আর এদিকটাতে হচ্ছে ছাদ আছে, তো ওটা আপনাদের সঙ্গে সকালে শেয়ার করবো, সকালে দেখালে আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ,
তো এই হচ্ছে এখানে একটা গেট করা আছে। তো এবার চলুন বাড়ির দিকটা দেখাই, সবটা দেখানো কমপ্লিট হয়ে গেছে। এই ছোট ছাদটা উপর থেকে দেখিয়েছিলাম, তো এটাই বাকি আছে। তো আসুন, এই মাত্র মেজদি গোসল করলো, তো গামছা ভিজা মেলা আছে। তো এই দেখুন ছাদটা, এটা হচ্ছে গোডাউনের ছাদ, যেটা প্রথমে গোডাউনটা দেখিয়েছিলাম। তো এইভাবে এটা রেলিং দেওয়া আছে। আর ওই তো ওখান থেকে নিচ থেকে আমি ডাকছিলাম গেটের থেকে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছিলাম বাদল নেহা করে, মানে গেট গেটে ঠকঠক করছিলাম এক কথায়। তো এই তো উঠানটা বুঝতেই পারছেন, এটা হচ্ছে কারেন্টের তার, মানে যদি কারোর ইচ্ছা থাকে তাহলে কিন্তু ধরতে পারেন। তো আমার মাঝে মাঝে ইচ্ছা করছে ধরবো, তো যাই হোক মজা করলাম। আর এই তো বাগান বুঝতেই পারছেন। আর এই দেখুন ওদের গাছটা দেখুন কত সুন্দর, এটা কৃষ্ণচূড়া, হ্যাঁ এটা কৃষ্ণচূড়া গাছ।
জানি না।
এখানে এখন বিকালের দিকে না, এখানে মনেই হচ্ছে না গরম, এত সুন্দর হাওয়া আছে। আর আম গাছের ছায়া আছে, বুঝতেই পারছেন প্রচন্ড হাওয়া। এখন থেকে সেই রাত বারোটা একটা পর্যন্ত বসে থাকলে কোনো ব্যাপার না। তো আসুন এই দিকটাতে দেখাই, এখানে একটা বেসিং আছে, এখন বর্তমানে ইউজ হয় না। আর এখানে হচ্ছে গোসলের জায়গা, কিন্তু এখন মেজদিটা থালা বাসন মাজার জন্য ব্যবহার করে। আর এখানে একটা কোমর আছে, টয়লেট।
টয়লেট
তো বাইরে এখানেও রান্নার ব্যবস্থা করেছে। তো এখানে ইচ্ছা করলে একটা টিনের শেড দেবে, এখন এটাই বাকি আছে এই কাজটা, টিনের শেড দিয়ে আমাদের মতো। তো এখানে এই দেখুন স্ল্যাব ট্যাব সবই বসানো হয়ে গেছে। আজকে আমি এখানে রান্না করেছি বিরিয়ানিটা। তো এই হচ্ছে বাসন টাসন মাজা হয়ে গেছে, মেজ দিয়ে মাত্র মাজলো। তো এই দেখুন ওভেনটা ঢুকিয়ে দিয়েছি, আমার মতো ওভেন, এক্সট্রা সিলিন্ডার সবই রয়েছে। তো এই হচ্ছে টোটাল বাড়ির দেখিয়ে দিলাম। তো আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার আসছি ছাদের দিকটা, নিচটা পুরো দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো আসুন ও এদিকটাতে দেখাই, এখানে একটা সুন্দর গেট আছে, আর এটা ইউজ হয় না।
মানে কেউ যায় না,
তো এখানে দেখুন সুন্দর একটা রাউন্ড দেওয়া আছে, এভাবে স্টিল বসানো আছে। আর এই দেখুন উঠান। তো আমি একদম উপরে চলে এসেছি, মানে চৌতলাতে, দোতলা চৌতলাতে উঠে এসেছি, হাঁপিয়ে গেছি হোম ট্যুর দিতে দিতে, পুরো গরমে একাকার, গরমে একাকার হাঁপিয়ে গেছি। তো চলুন, এটা ব্যবহার হয় না, তো এটা গেটটা সবসময় লক করাই থাকে। তো এবারে আসলাম ছাদের দিকে।
খালি খালি চলো।
তো আসলে এই ছাদটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, মানে শীতের শীতকালে এখানে বসে বসে আমরা বাদাম খেতাম, তো সেটাই।
হুম, শীতকালে তুমি বাদাম খাতে এখানে।
আর শীতের সময়তে এই ছাদটা ব্যবহার হতো। আর এখন মসজিদের ওই যে নিচে একটা ছাদ হয়েছে, এখন ওই ছাদটা না, তখন ছিল না এটা, তখন ওই ঘরটাই তো ছিল না।
তখন হয়েছিল এই ছাদটা?
তো এই হচ্ছে ছাদ, তখন উপরে আমরা বাস করতাম না, তো নিচে থাকতাম।
ও নিচে থাকতো।
তো তো এই হচ্ছে উপরটা। এই দেখুন এটা দেখিয়ে দাও একবার বাইরের ব্যাকগ্রাউন্ডটা।
তো এই হচ্ছে বাড়ি।
ওই ছাদে যাবো একটু পরে,
হ্যাঁ, ও ছাদটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখুন পুরো ব্যাকগ্রাউন্ডটা একবার দেখে নিন। এখানে এই যে, আর ওই তো সামনে মেন রোড, এদিকটা এই যে পুরো এরিয়া। ছাদের কি দেখাবো, ছাদে সেরকম দেখানোর কিছু নেই, তবে এই তারটা টাঙানো আছে, মাঝে মধ্যে কাপড় চাপড় শুকানো হয়। আর এখানে দুটো ট্যাঙ্কি আছে, একটা উপরের একটা নিচের, তো দুটোই ব্যবহার করা হয়।
একটা উপরে একটা নিচে,
আর এই যে যেটা বলছিলাম ব্যাকগ্রাউন্ড, মানে বাইরের দিকটা, এই দিকটা, এই যে বললাম না পিছনে একটা গেট আছে, ওই গেটটা দিয়ে এই দিক দিয়ে দিয়ে সোজা ওই যে পথ দেখা যাচ্ছে ওইটা দিয়ে এই যে একটা নতুন বিল্ডিং দেখা যাচ্ছে, সাদা রঙের, সাদা রঙের বিল্ডিংটার পর যেটা মানে প্লাস্টার হয়েছে, ওটার পরের হচ্ছে আমার বড়দির বাড়ি।
সাদা রঙের বিল্ডিং, তার পরের পরেরটা। হুম
তো এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে সাপের রাজ্য, এখান থেকে সাপগুলো আসে।
হুম
আর ওখানটা তো ওই যে মেন রোড, মানে ওদিকটাতেও রাস্তা আছে, ওদিকটা যাওয়া যাবে, ওদিকটা দিয়েও বাজারের দিকে যাওয়া যায়। তো এই হচ্ছে হোম ট্যুর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি খেয়ালই করিনি। তো অনেকগুলো আম আছে গাছের মধ্যে, বেশ পাকা পাকা হয়ে গেছে। দেখো ওই আমগুলো, ওই দেখ, এটা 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 পেকেই গেছে আমটা।
হ্যাঁ, এই আমাদের এই তো ওই ওই দিকে দেখা,
আমার হাতে যদি আম পড়তো তাহলে হয়েই যেত।
ইটটাই বললো।
এটাই পড়েছে আমটা হচ্ছে।
আপনারা হয়তো বাবাকে চেনেন না, আমাদের প্রতিবেশী।
হ্যাঁ না পাপাইতে, হ্যাঁ হ্যাঁ, তো মুকুল বোনদের বাড়ি এটা। পাপাইতে আমার সঙ্গে খুবই ভালো পরিচিত, আর পাপাই আমাকে খুব ভালোবাসে, পাপাই বুবাই সবাই আমার সঙ্গে খুব ভালো পরিচিত আছে। তো এই হচ্ছে টোটালে হোম ট্যুরটা আপনাদের দিলাম মোটামুটি ভাবে অল্প সময়ের ভিতরে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.